Breaking news, breaking news. কয়েকজন যুবক 299 টাকা রিচার্জ করতে গিয়ে রিচার্জের দাম বেড়েছে শুনে 299 রিচার্জ এখন হয়েছে 399 টাকা। যুবকরা চিন্তা করে বাকি টাকা কোথায় পাবে। যুবকরা ততক্ষণ দেরি না করে শুরু করে দিল ছিনতাই, টোটো ছিনতাই এবং বাইক ছিনতাই, আর বাকিটা ইতিহাস।
ভাই, আরে এই কিসের বলে রিচার্জের বলে দাম বাড়িয়ে দিচ্ছে হয়?
হ্যাঁ, মুইও তো এমন শুনি দেখছং রিচার্জের নাকি দাম বাড়ি দিচ্ছে।
তাহলে কেমন করে রিচার্জ করবো রে শালা, কামলা দেই 300 টাকা, আর রিচার্জটা তাহলে কেমন করে করবো?
তো ওটাই ক ভাই, তুই ভাবি দিচ্ছিস না, দেখ মুই কং শালা কামলা দেন 300 টাকা, রিচার্জ করবো 300 টাকা করি, তাহলে খামো কি আর রিচার্জ করবো কি?
হুম হুম চল দেখি রিচার্জ বাড়লে দেখা যাবে এলাই।
হ্যাঁ, দেখা যাবে, চল।
কিরে ভাই, মেলা রাত হয়ে গেছে বুঝছিস, আজকে আর বাড়ি যাওয়া বাদ দে, তোর না মাইয়ে ছাওয়াও নাই।
হ্যাঁ, তোর না মাইরে খাবো নাই।
হ্যাঁ হ্যাঁ, মোরও তো মাইয়ে ছাওয়া নাই, চল।
চল।
কিরে ভাই, সুতি পথ।
তো কুটে শুদিন তোর ঘরের না খাট আছে না বিছনা আছে চাদর আছে, এটা কি কি এটা কাটে ফেলে তুছিস?
আরে ভাই, মুই গরিব মানছি, অমনে সাথে সব মুই থাকু।
গরিব।
কিরে ভাই, আমার চোখ কি উঠল কি ভাই?
একটা স্বপ্ন দেখলাম রে ভাই।
আরে মুই না একটা স্বপ্ন দেখলাম।
কি স্বপ্ন দেখছিস ভাই কনা?
আগে না, আগে তুই কর, আগে তুই কর, আগে তুই নিন দেখি চোখ কি উঠছিস নে, আগে তুই গবু স্বপ্নটা কি দেখছিস?
তুই কনা। মোর গার্লফ্রেন্ড মোক কল, ওই যদি আমি রিচার্জ করে না দিয়ে পাং তাহলে আমি ওর সাথে ব্রেকআপ করে নিব।
হ্যাঁ কোষ কি, মুই না ওইটা স্বপ্ন দেখলাম।
তাহলে কি করিম?
ধুর, ওই স্বপ্নের কথা বাদ দে তো, চল আমরা যাই।
এই রুক রুক রুক,
কি হল?
ফোন আসছে, ফোন আসছে, ফোন আসছে।
তোল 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 তোল।
হ্যালো,
বাবু, আমার মোবাইলের না কালকে রিচার্জ শেষ হয়ে যাবে, আমার রিচার্জটা করে দেবে, ঠিক আছে? আর যদি রিচার্জটা করে না দাও তাহলে কালকে আমাদের ব্রেকআপ হয়ে যাবে।
ঠিক আছে, যাইতে যাইতে এখন যাইতে, এখন রিচার্জ করতে যাইতে।
এই এই কোথায়? বস বস বস। ভাই, মোর মোবাইলে ফোন আসছে রে ভাই।
কি হবে?
হ্যালো,
হ্যালো সোনা, আমার মোবাইলের না পরশুদিন রিচার্জ শেষ হয়ে যাবে, আমার রিচার্জটা করে দেবে, ঠিক আছে? রিচার্জটা যদি না করে দাও তাহলে আমাদের মধ্যে সম্পর্ক পরশুদিনই শেষ হয়ে যাবে।
না জানো তুমি আমার সঙ্গে এরকম করো না জানো, আমি এখনই রিচার্জ করে দিতেছি, ঠিক আছে? যাইতেছি রিচার্জ করতে এখনই। চল ভাই, চল চল চল, রিচার্জ করে দিব। দাদা একটা রিচার্জ করে দাও তো।
টাকা রিচার্জ।
ভাই এখন মুই রিচার্জটা করব, বুঝছিস?
না মুই আগত করিম, না মুই আগত করিম।
না না না, মুই করম। আরে ভাই মুই আগত করম।
ভাই মোটটা করে দাও তার না মোট।
আরে ভাই না, আরে ভাই মোটা আগত করম রে ভাই। এ ভাই 299 টাকা রিচার্জটা করে দিত।
ভাই, 299 টাকা রিচার্জ নাই, 349 টাকা রিচার্জ।
কিরে ভাই, তাহলে এবার কি হবে?
এবার বুদ্ধি হবে, চল।
চল।
এ ভাই দাঁড়াতে দাঁড়াও, ফোন আসছে, ফোন। হ্যালো, আরে হ্যাঁ রিচার্জ করে দিব তো, বললাম তো একটু পরে করে দেই। আচ্ছা আচ্ছা, কিরে ভাই তাহলে এলা বুদ্ধি
তো হয়ে গেল ব্যবস্থা, চল।
ঠিক আছে চল। কিরে ভাই রিচার্জ তো করবে গেলাম, রিচার্জ তো করাই হল না, তাহলে এখন কি বুদ্ধি করা যায় কত?
দূর দাঁড়া তো, অত চিন্তা করিস কে, আইসে কেটে বসে গায়।
আরে এটি বসে কি করবি তুই?
এটা বসে মুই তোকে দিমাগ দিস না, এটা বস, এটা বস, এটা বস, আগে বস বস।
আচ্ছা ক দেখুন কি করবার চাইস তুই যে মোকে টানিয়ে নিয়ে বসালু, কি বুদ্ধি দিস দে তো আলাদা।
বুদ্ধি লাগে তোর?
হ্যাঁ
দাঁড়া, বুদ্ধি আমার তো বুদ্ধি আছে একটা।
তুই এটা কি বুদ্ধি করলু রে?
যদি ঘি সিধা আঙ্গুলে না ওঠে তাহলে কি করা খায়?
তাহলে ভেগা করে তোলা খায়।
তো ওই যে রিচার্জ করা বুদ্ধি হলে এটা, বুঝছিস শালা?
হ্যাঁ এবার বুঝছ দেখুন, চল তাহলে, চল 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 চল, আর লেট করা যাবার নাই। ভাই এই দেখ মাল আসতে দিচ্ছি, দেখছিস? তাহলে চল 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 চল। এই দাঁড়া,
কি
কি হয়েছে মানে? পকেটে কি কি মাল করিয়ে সব বের কর।
সারাদিনে কামাই করলাম 20 টাকা, যদি ওইটাও নিবে চাস তা নে।
ওটা নিবে চাইস না, ফটাফট দিয়ে চল। ভাগ শালা ছোট লোক গরিব কোথাকার শালা। চল, কোন শালাকে আটকাইলাম রে, শালা টাকা নাই পয়সা নাই, বড় লোক আটকাবে। চল।
আমার মধ্যে কিং লেখা, এর কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ চল তাহলে, চল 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 চল।
ইয়েকে ধরবো, ইয়েকে ধরবো, চল
ভাই তোমার তো বন্দুক কি ছুরি, এ ভাই কায় তোমরা?
কোনো কথা হবে না, মাল করি কি কি আছে ফটাফট বের কর।
সব বের কর।
ভাই মোটে কোনো কানা করি ফুটে করি মোটে কিচ্ছু নাই ভাই।
এর মানে তুই জানিস এর কাছে এক টাকাও নাই।
কি? আরে ভাই সেটা তো মুইও বুঝলুম, কিন্তু তারপরে হয়তো চেক করে দেওয়া হবে টাকা আছে না নাই।
দেখ দেখ,
এই ফটাফট ভাই বের কর, টাকা বের কর। ভাই গার্লফ্রেন্ডের রিচার্জ করার টাকা নেই, ফটাফট বের কর।
ভাই তুই কি ভাবছিস যে এই বাইক কেন মোর? এই বাইক কেন মোর নয়। আর তুই যে বলু গার্লফ্রেন্ডের কথা, এই গার্লফ্রেন্ডকে রিচার্জ করে দিতে দিতে না মুই ভিখারি হয়ে গেছ। আরো গার্লফ্রেন্ড ফোন করিয়ে কবার ধরছে 349 টাকা রিচার্জ করে দিবে। এই যদি রিচার্জ করে না দেন তাহলে মনে হয় মোরও গার্লফ্রেন্ডটা বেকার হয়ে যাবে।
কি রে কাক আটকাইলাম রে, শালার ইয়ে রে বোধহয় গার্লফ্রেন্ড চলি যায়।
আমারও তো মনে হয় গার্লফ্রেন্ড চলে যায়।
হ্যাঁ ওগুলো তোর কোনো কাহিনী শুনবো না, ফটাফট টাকা বের করতো।
এ ভাই থাকেন, মোর ফোন হচ্ছে, একটা কথা কম আগত। ভাই মোর গার্লফ্রেন্ড ফোন করছে, মোর গার্লফ্রেন্ড।
তোর এখন কি কয়?
হ্যালো,
তুমি রিচার্জ করে দাও নাই, তোমার সঙ্গে আজ থেকে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
কি হল, কি হল, কি হল, কি হল? ওঠ, ওঠ, ওঠ ভাই, ওঠ, বস, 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 বস। এ ভাই, কি হইছে রে ভাই তোর? হ্যাঁ,
কি হয়েছে ভাই, কি হয়েছে তোর? কি
ভাই? মোর শেষ, মোর ব্রেকআপ হয়ে গেছে ভাই।
কি হইছে? হ্যাঁ ভাই, তুই আর কান্দা কান্দি করিস না ভাই, মেলা গার্লফ্রেন্ড জুটছে রে ভাই, বুঝছিস? এ ভাই, মোর একটা ফোন এসছে, থাকিস রে। হ্যালো।
তুমি রিচার্জ করে দাও নাই, তোমার সঙ্গে আজ থেকে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
হ্যালো,
তুমি রিচার্জ করে দাও নাই, তোমার সঙ্গে আজ থেকে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
এ ভাই, কান্দিস না রে ভাই রে।
কান্দিস কেন ভাই? তোর কি হয়েছে?
ভাই, আমার তিনজন করে গার্লফ্রেন্ড চলে গেল রে ভাই।
ভাই রিচার্জ না করে আমার গার্লফ্রেন্ড চলে গেল। চল রে ভাই মকলেশ, চলো চলো
ভাই কান্দা কান্দি বাদ দে রে ভাই, উঠে রে।
চলো, প্রেম টেম করবেন না, চল চল,
তাহলে রাত জীবনে প্রেম টেম করবেন নাই রে ভাই, এই রিচার্জের জন্য আজকে গার্লফ্রেন্ড চলে গেল। বন্ধু রে, আর কোনোদিনও প্রেম টেম করবেন নই রে ভাই।
প্রেম টেম করবেন না, চলো রে ভাই রে।